আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমি নাঙ্গলকোট উপজেলা পানি সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল বা গ্রাম্য ভাষা আমরা যেটাকে বলি পশু হাসপাতাল। এখানে আসার মূল কারণটি হচ্ছে কিছুদিন আগে আমি একটা বাড়িতে খামার দিয়েছি, ছোট পরিসরে বা কম খরচের ভিতরে একটা ছোটখাটো খামার দিয়েছি। তো এই মুরগিগুলোর বয়স হচ্ছে দেড় মাস। তো দেড় মাস বয়স যেহেতু এইগুলোকে এখন ফাউল পক্স ভ্যাকসিন দিতে হবে, এই জন্য এখানে আসে এবং এখান থেকে আমি ফাউল পক্স একটা ভ্যাকসিন নিয়ে নিয়েছি দুইশো মুরগির জন্য। তো পানি সম্পদ যে হাসপাতাল ওখানে দুশো মুরগি যে ভ্যাকসিন, এই ভ্যাকসিনটা আছে, একশো মুরগির যে ভ্যাকসিনগুলো ওগুলো শেষ হয়ে গেছে, যার কারণে আমি দুইশো মুরগি ভ্যাকসিনটা নিয়ে এসেছি। বাসায় এসে ফ্রিজে নর্মালের মধ্যে এটা রেখে দিলাম, কারণ আমি পরের দিন বাড়িতে যাবো, এই জন্য নর্মালে রেখে দিলাম ফ্রিজে। পরের দিন খামারে এসে খামারটাকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এই মুরগিগুলো আমি এক মাস বয়সে নিয়ে আসলাম, এখন দেড় মাস হচ্ছে, তাই এগুলোকে এখন ফাউল পক্স ভ্যাকসিন দিতে হবে। এই ফাউল পক্স ভ্যাকসিনগুলো কিভাবে দিতে হয় তা কিন্তু এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন। ফাউল পক্স ভ্যাকসিনটা আপনার নেওয়ার সময় মেয়াদ দেখে নেবেন এবং কি এখানে কাগজটা সরালে আপনি এরকম একটা ট্যাবলেট দেখতে পারবেন ছোট। তারপর ফুটন্ত গরম পানি ঠান্ডা করে নেবেন অথবা এরকম ডিস্টিল ওয়াটার নেবেন, যেগুলো ফার্মেসিতে অ্যাভেলেবেল পাওয়া যায় পাঁচ টাকা করে। এবং ভ্যাকসিনের গায়ে লেখা আছে তিন মিলি করে পানি নিতে হবে। তো আমি এখানে সিরিজের মধ্যে তিন মিলি ডিস্টিল ওয়াটার নিয়ে নিলাম। আপনি যখন ভ্যাকসিনের বোতলটার ভিতরে সুইটা ঢুকাবেন তখন সিরিজের ভিতরে যে পানিগুলো থাকবে এই পানিগুলো অটোমেটিকলি আপনার ভ্যাকসিনের ভিতরে চলে যাবে। এতে করে আপনি বুঝতে পারবেন ভ্যাকসিনটা ভালো নাকি খারাপ। যদি অটোমেটিকলি পানিটা ভ্যাকসিনের বোতলের ভিতরে চলে যায় তাহলে বুঝবেন যে এই ভ্যাকসিনটা ভালো। তারপর ভালো করে বোতলটা ঝাঁকিয়ে নেবেন যেন ওষুধটা যেন একবারে পানির সাথে মিশে যায়। ভালো করে ঝাঁকিয়ে নেওয়ার পর এবার সিরিজের ভিতরে আপনি পুরোটা পানি অথবা অর্ধেক পানি আপনি নিয়ে নেবেন। এরপর আমরা সমস্ত মুরগিকে একটা খাঁচার ভিতরে ধরে রাখলাম। এই ফাউল পক্স ভ্যাকসিন আপনারা মুরগির ফাঁকনা উল্টা পাশে সুই দিয়ে দিতে হবে। অবশ্যই এই ভ্যাকসিন দেওয়ার ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং কি সুন্দরভাবে এই ভ্যাকসিনগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। তো আমরা একে একে প্রত্যেকটা মুরগিকে ভ্যাকসিন দেওয়া শুরু করলাম। আমার এখানে ফার্মে মুরগি ছিল পঁয়ত্রিশটা, তো এই পঁয়ত্রিশটা মুরগি ভ্যাকসিন কমপ্লিট করতে প্রায় আমাদের আধা ঘন্টার মতো লেগে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো খুবই সুস্থ এবং কি সবল আছে। এই ভ্যাকসিন দেওয়ার অভিজ্ঞতা আমার এই প্রথম। এর আগে আমি কখনো এই ধরনের মুরগিকে বা কোনো প্রকার মুরগিকে আমি ভ্যাকসিন দিইনি। তো আজকে কিন্তু এই প্রথম আমার মুরগি খামারে বা আমার খামারের যে মুরগিগুলো ছিল এই মুরগিগুলোকে আমি ভ্যাকসিন দিয়ে কমপ্লিট করলাম। তো আজকের মতো এখানে ব্লগ শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।